বীর মুক্তিযোদ্ধা ও বর্ষীয়ান কমিউনিস্ট নেতা হায়দার আকবর খান রনোর প্রতি শ্রদ্ধা জানালেন সর্বস্তরের মানুষ। কেন্দ্রীয় শহীদ মিনারে বিভিন্ন রাজনৈতিক-সামাজিক সংগঠন সহ নানা পর্যায়ের মানুষ ফুল হাতে আজন্ম এই বিপ্লবীকে শেষ শ্রদ্ধা জানান। দেয়া হয়েছে গার্ড অব অনার। কেন্দ্রীয় শহীদ মিনার থেকে হায়দার আকবর খানের মরদেহ নেওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে, সেখানে হয় জানাজা। এর আগে সকালে পল্টনে সিপিবির কেন্দ্রীয় কার্যালয়ে দলের সদস্যরা শেষবারের মতো ফুলেল শ্রদ্ধায় বিদায় জানান তাদের প্রয়াত উপদেষ্টাকে। ৮১ বছর বয়সে মারা যাওয়া এই প্রবীণ রাজনীতিককে দাফন করা হবে বনানী কবরস্থানে।
বাংলাদেশের প্রশ্নে, জনগণের প্রশ্নে, গণতন্ত্রের প্রশ্নে, স্বাধীনতার প্রশ্নে উনি আপোষহীন লড়াই করেছেন।
যে হায়দার আকবর খান রনদের মতো এগুলো ত্যাগী নেতা যারা জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিলেন, তাদেরকে হারিয়ে জাতি একজন সূর্য সন্তানকে হারালো আজকে।
এই চলে যাওয়া নিঃসন্দেহে বাংলাদেশের রাজনীতিতে, আদর্শবাদী রাজনীতির ক্ষেত্রে একটা বিরাট শূন্যতা সৃষ্টি করল।